Law Insight Law, protecting your rights with integrity.
L L B শেষ বর্ষের পরীক্ষা দু হাজার তেইশ, দন্ডবিধি ও ফৌজদারি কার্যবিধি। এই সাবজেক্টের একটা সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। প্রথম প্রশ্নটা হচ্ছে ফৌজদারি দায় বহির্ভূত কার্যবলী বর্ণনা করো। অপরাধ আইনে শাস্তিযোগ্য উদ্দেশ্য কি? অপরাধ আইনে শাস্তি দানের উদ্দেশ্য কি? দণ্ডবিধি আইনে দোষী ব্যক্তি কি ধরনের শাস্তি পেতে পারে? একজন অপরাধীকে কি একই অপরাধের জন্য একাধিক শাস্তি দেওয়া যায়? দণ্ডবিধির বিভিন্ন অপরাধের ক্ষেত্রে ম্যান্স রিয়া নীতি আলোচনা করো। আইনগত ভ্রম ক্ষমাযোগ্য নয়, কিন্তু ঘটনা ভ্রম ভ্রম ফৌজদারি দায় থেকে রেহাই প্রদান করে। উক্তিটি ব্যতিক্রম সহ আলোচনা করো। দণ্ডবিধি আইনের অন্তর্গত অপরাধ সমূহ নুলাম টেম্পাস অকুরিটি ডিজি নীতিটি কতদূর প্রযোজ্য? দণ্ডবিধির কোন কোন ক্ষেত্রে অপরাধের উপস্থিতি অপরাধ হিসাবে গণ্য? কিভাবে অপরাধ দেওয়ানি অন্যায় হতে ভিন্নতর? অপরাধজনক নরহত্যা বলতে কি বোঝো? এরূপ অপরাধের ক্ষেত্রে কি কি উপাদান থাকা প্রয়োজন? অপরাধজনক নরহত্যা কখন খুন হিসাবে গণ্য হয়? অপরাধজনক নরহত্যা খুনের মধ্যে পার্থক্য কি? প্ররোচনা কি? প্ররোচিত করেনি এমন কোন কোন ক্ষেত্রে অপ্ররোচনাকারী শাস্তি দেওয়া যেতে পারে? ক খকে গয়ের বাড়ি পুড়িয়ে দিতে প্ররোচিত করে, খ গয়ের বাড়িতে আগুন ধরিয়ে দেয় এবং সেই সময় সেখান থেকে কিছু জিনিস চুরি হয়, কোন কে কোন অপরাধ করে উল্লেখ করো। আইন সংক্রান্ত অজ্ঞাত অপরাধমূলক দায় থেকে মুক্তি কোন কোন ক্ষেত্রে নয় ব্যাখ্যা করো। একজন মানুষ কি তার নিজের সম্পত্তি চুরি করার দায় দোষী হতে পারে? আইনের প্রাসঙ্গিক ধারা উল্লেখপূর্বক আলোচনা করো। চুরির উপাদানগুলো কি কি? চুরির সাথে অপরাধজনক সম্পত্তি আত্মসাতের পার্থক্য নির্ণয় করো। কোন কোন ক্ষেত্রে চুরির দস্যুতা সামিল হবে? দস্যুতা ও ডাকাতি করার সময় যদি একজন খুনের অপরাধ করে তাহলে সে সকল ব্যক্তি দস্যুতা বা ডাকাতি কার্যে লিপ্ত থাকবে, তাদেরকে কি অপরাধ হবে? তাদেরকে কি একসাথে বিচার করা যেতে পারে? এই প্রশ্নগুলো দেখতে অনেক বড় মনে হলেও প্রশ্নগুলোর উত্তর কিন্তু খুবই সংক্ষিপ্ত আকারে তৈরি করা হয়েছে, যেটা আগামীকাল ভিডিওতে পেয়ে যাবেন, যেগুলো পড়লে সহজেই আপনারা মনে রাখতে পারবেন। একবার দুইবার পড়লে আপনাদের মনে থাকবে এবং পূর্ণাঙ্গ মার্ক পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় সেট থেকে আলোচনা করা হচ্ছে, কারণ এই প্রশ্নটা তিনটা সেট আকার, তিনটা সেট তৈরি করা হয়েছে, যেগুলো পড়লে অবশ্যই অবশ্যই আপনারা কমন পাবেন। দ্বিতীয় সেট হচ্ছে ফৌজদারি আইনের বিজ্ঞানের আওতায় অভিযুক্ত ব্যক্তিকে নিরপরাধ করে নেওয়া মতামতটা আলোচনা করো। এই বিধানে কোনো ব্যতিক্রম আছে কি? নিম্ন বর্ণিত আইন বিজ্ঞানের নীতিটি বিশ্লেষণ করো এবং দেখাও যে দণ্ডবিধির অন্তর্গত অপরাধের ক্ষেত্রে এটি কতদূর প্রযোজ্য। একটা নন ফেসিট রিয়াম নিসি মেন্স সিট রিয়া। দুই, অপরাধের যৌথ দায়িত্ব বলতে কি বোঝো? অপরাধের যৌথ দায়িত্ব নীতিটি দণ্ডবিধি চৌত্রিশ ধারা অনুসারে উদাহরণ সহ ব্যাখ্যা করো। ক খ গ কে আক্রমণ করতে যায়, ক খ ঘ কে মারপিট করে, কিন্তু গ তাকে আঘাত করেনি, তাদের তিনজনকে গুরুতর আঘাত করার জন্য দায়ী করা হয়। গ দাবি করে যে সে কে আঘাত করেনি, ক কে আঘাত করেনি এবং গ এর আত্মরক্ষা দাবি আইনে টিকে টিকবে বলে তুমি কি মনে করো?
প্রাইমারি এবং স্যাংশনিং অধিকার সম্পর্কে লিখো। বেআইনি সমাবেশ কি? কখন এবং কোন পরিস্থিতিতে একটি সমাবেশ বেআইনি সমাবেশের পরিণত হয়? যখন দুটি দল দাঙ্গা হাঙ্গামা ঘটায় তখন তারা কি একটি বেআইনি সমাবেশ গঠন করছে বলে বলা যেতে পারে? যদি পারে তাদের একসাথে বিচার করা যাবে কি? নিম্নলিখিত ক্ষেত্রে কোন অপরাধ সংঘটিত হয়েছে কিনা ব্যাখ্যা করো। ক তার সম্পত্তি ক্ষয় নিকট বিক্রি করে এবং সেই মর্মে দলিল সমাধান করে, কিন্তু পূর্ববর্তী বিক্রয়টি গোপন করে। ক একই সম্পত্তির নিকট পুনরায় গয়ের নিকট বিক্রি করে এবং মূল্য গ্রহণ করে। ক দেওয়ালের মধ্যে একটি ছিদ্র করে, তিনি তিনি কিন্তু তার গতিপথ একটি বিমা দ্বারা বাধাগ্রস্ত হয়। প্রতিনিধিত্বমূলক ফৌজদারি দায় দায়িত্ব বলতে কি বোঝো? প্রকৃত কাজ সংগঠন করা আইনের সাহায্যযোগ্য নয়, কিন্তু ওই কাজের চেষ্টা করা সাহায্যযোগ্য আলোচনা করো। সংক্ষিপ্ত উত্তর দাও। অ্যাফ্রো ষড়যন্ত্র, গণোৎখাত, গণোৎপাত বা মানহানি, অনুসন্ধান, তদন্ত, বিচার, দস্যুতা এবং ডাকাতি। নিম্ন বর্ণিত আইনে বিজ্ঞানের নীতিটি বিশ্লেষণ করো এবং দেখাও যে দণ্ডবিধি অন্তর্গত অপরাধ সমূহের একটি কতদূর প্রযোজ্য। নুলাম টেম্পাস অকুরিটি রেজি। আত্মরক্ষার অধিকার বলতে কি বোঝো? কখন এবং এই অধিকার শুরু হয় এবং কখন শেষ হয়? কখন আত্মরক্ষা অধিকার প্রয়োগ করা যায় এবং কখন করা যায় না তা বর্ণনা করো। অপরাধজনক সম্পত্তি আত্মসাতের সংজ্ঞা দাও ও ব্যাখ্যা করো। অপরাধজনক সম্পত্তি আত্মসাৎ ও অপরাধজনক বিচার বিভাগের মধ্যে পার্থক্য নির্দেশ করো। ও সমস্ত অপরাধের শাস্তি কি তা আলোচনা করো। বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধ সমূহের ক্ষেত্রে দণ্ডবিধির বিধান সমূহ কতদূর প্রযোজ্য? বাংলাদেশের বাইরে সংঘটিত কোনো অপরাধের ক্ষেত্রে বাংলাদেশের ফৌজদারি আদালত কি কোনো বিদেশি বিচার বিদেশি বিচার করতে পারে? আইনের প্রাসঙ্গিক ধারা উল্লেখপূর্বক নিম্নোক্ত বিষয় আলোচনা করো। প্রকৃত কাজ সংগঠন করা আইনের সাথে যোগ্য নয়, কিন্তু ওই কাজের চেষ্টা করা সাথে যোগ্য। ক কয়েকজন পুলিশ অফিসার যিনি খকে দস্যু সংগঠনের পরিচালনা করেছে যেন অপরাধ সংগঠনের সুযোগ দানের ইচ্ছায় উক্ত তথ্য গোপন করা এবং তা প্রতিরোধ করা থেকে বিরত থাকে, এক্ষেত্রে কর অপরাধ কি? একজন মানুষ কি তার নিজের সম্পদ চুরি করার দায় দোষী বিবেচিত হতে পারে? চুরি কখন দস্যুতা সামিল? গ্রুপ বি, ওই ক গ্রুপ থেকে তিনটা সেট করা হয়েছে, তো আপনারা পড়ে নেবেন, পড়লেই সুন্দর করে পড়বেন, কারণ প্রশ্নগুলোর অ্যান্সার আগামীকাল দেওয়া থাকবে এবং একবার দুইবার পড়লে মনে থাকার মতো করেই তৈরি করা হয়েছে। তাহলে ফৌজদারি কার্য বিধি, ফৌজদারি কার্যবিধি থেকে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে তাকে দেখি। এজাহার নালিশের মধ্যে কি কি পার্থক্য রয়েছে বা আছে, কোন কোন বিষয়ে নালিশ প্রাপ্তির পর ম্যাজিস্ট্রেট কগনিজেন্স নিয়ে কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন, আর দায়রা আদালত কখন একটি অপরাধের কগনিজেন্স নিতে পারেন, নালিশ কখন অগ্রাহ্য করা যায় এবং আসামিকে অব্যাহতি বলতে কি বোঝায়, চার্জশিট এবং ফাইনাল রিপোর্ট দেখা দাও। এই প্রশ্নটা অনেক বড় প্রশ্ন মনে হচ্ছে, কিন্তু এই উত্তর যখন আপনারা পড়তে যাবেন তখন দেখবেন খুবই সংক্ষিপ্ত প্রশ্ন। আর এই সংক্ষিপ্ত প্রশ্ন যেভাবে তৈরি করা হয়েছে সেই ভিডিওটা আমার চ্যানেলে আগামীকাল আপলোড করা হবে, আপনারা সবাই দেখে নিতে পারেন এবং একবার দেখলে হয়তো আপনার মনে থাকবে প্রশ্নগুলো, একবার দুইবার দেখে নেবেন মনে থাকবে। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ঢুকে আমার ওয়েবসাইটে ঢুকে আপনারা পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়ে পড়তে পারবেন। পড়লে একবার দুইবার পড়লে আপনাদের মনে থাকবে এবং পূর্ণাঙ্গ মার্ক পেতে পারেন। সাত নম্বর, জামিন এবং জামিননামা বলতে কি বোঝো? কোন কোন অবস্থায় আসামি জামিনে মুক্তি পেতে পারে? আদালত কখন জামিনযোগ্য অপরাধের জন্য জামিন দিতে অস্বীকার করতে পারে? জামিনের অযোগ্য অপরাধের ক্ষেত্রে জামিনের কিরূপ ব্যবস্থা রয়েছে তা ব্যাখ্যা করো। আগাম জামিনের প্রদানের আইনগত ভিত্তি কি? জামিন বাতিলের ক্ষেত্রে কোন কোন নীতিগুলো আদালতে বিবেচনা করা উচিত? একই কার্যধারায় একাধিক অপরাধ সংঘটিত হয়েছে বলতে কি বোঝো? এই কার্যধারায় একাধিক অপরাধ সংঘটিত হলে কতগুলো অপরাধ বিচার একসাথে হতে পারে? কোনো আদালতে বিচারিক কার্যক্রম সময় কোনো অপরাধ করা হলে অথবা কোনো অপরাধের করা হয়েছে মর্মে আদালত অবগত হলে উক্ত আদালত কর্তৃক ওই অপরাধের ওইসব অপরাধের বিচার নিমিত্তে কি কি কার্যপদ্ধতি অনুসরণ করতে হবে? অপরাধ সহযোগিতা সহযোগী ক্ষমা প্রদান সম্পর্কিত আইনের বিধানাবলী আলোচনা করো। কি কি কারণে একজন সংঘবদ্ধ ব্যক্তি ডিভিশনের জন্য দরখাস্ত দাখিল করতে পারেন? ফৌজদারি কার্যবিধিতে বর্ণিত দায়রা জজ আদালত ডিভিশনাল এখতিয়ার বর্ণনা করো। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে ডিভিশনাল এখতিয়ার কি কি ক্ষমতা প্রয়োগ করতে পারে? এরূপ ক্ষমতাগুলোর সীমাবদ্ধতা কি কি? উক্ত আদালতে আপিল এখতিয়ার ও ডিভিশনাল এখতিয়ারের মধ্যে পার্থক্য দেখাও। দশ, ফৌজদারি কার্যবিধির আওতায় জরুরি পরিস্থিতি অথবা বিপদের আশঙ্কায় ম্যাজিস্ট্রেট অস্থায়ী বা সাময়িক আদেশ দানের ক্ষমতা সম্পর্কিত বিধানাবলী বিবরণ দাও। কোন পরিস্থিতি এবং কি উদ্দেশ্যে ম্যাজিস্ট্রেট সদাচরণমূলক মুচলেকা প্রদান আদেশ দিয়ে থাকেন? অপরাধ স্বীকার করতে স্বীকার বলতে কি বোঝো? অপরাধের স্বীকারোক্তিকে লিপিবদ্ধ করতে পারেন। অপরাধের স্বীকারোক্তি লিপিবদ্ধ করার জন্য কি কি আনুষ্ঠানিকতা অবশ্যই পালন করতে হবে? অপরাধের স্বীকারোক্তি সাক্ষ্যগত মূল্য নিরূপণ করো। একজন সাক্ষী কি স্বীকারোক্তি দিতে পারে? ফৌজদারি কার্যবিধির পরিধি উদ্দেশ্য কি? একথায় বলা কি যুক্তিসঙ্গত হবে যে ফৌজদারি কার্যবিধি সম্পূর্ণরূপে একটি পদ্ধতিগত আইন? প্রত্যেক স্বতন্ত্র অপরাধের জন্য কোন কোন ব্যক্তির বিরুদ্ধে পৃথক অভিযোগ গঠন করতে হবে এবং প্রত্যেক অভিযোগের জন্য পৃথকভাবে বিচার করতে হবে, উক্তিটি বিশ্লেষণ করে এবং ব্যতিক্রম সহ বর্ণনা করো। অপরাধের বিচারার্থে বাংলাদেশের কার্যরত বিভিন্ন প্রকার আদালতে বর্ণনা দাও এবং প্রত্যেকটি আদালতে সর্বোচ্চ শাস্তি প্রদানের ক্ষমতা উল্লেখ করো। দশ বছর কারাদণ্ড প্রদান প্রদানযোগ্য অপরাধ সময় বিবেচনার জন্য ফৌজদারি কার্যবিধির উনত্রিশে সি ধারা অনুযায়ী বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ কত বছরের শাস্তি প্রদান করতে পারেন? নিম্নবর্ণিত মামলাসমূহ অভিযোগ গঠন সাজা প্রদানের বর্ণিত সম্পর্কে আলোচনা করো। ক খ উপদস্যুতা করলো, দস্যুতা করাকালে ইচ্ছাকৃতভাবে খকে আঘাত করলো, কয়ের বিরুদ্ধে পৃথক অভিযোগ গঠন করা তাকে সাজা প্রদান করা হলো। কয়ের বিরুদ্ধে চুরির অভিযোগ গঠন করা হলো, কিন্তু ইহা প্রতীয়মান যে সে অপরাধমূলক চুক্তি ভঙ্গের এবং চুরি মাল সংগ্রহণের অপরাধ করেছে, তবে তার বিরুদ্ধে উক্ত অপরাধ সময় অভিযোগ গঠন করা হয়নি। এতদসত্ত্বেও তাকে অপরাধজনক বিশ্বাস ভঙ্গ এবং চুরি মাল গ্রহণ করার অপরাধের সাজা প্রদান করা হলো। ক অন্যায়ভাবে খকে একটি লাঠি দ্বারা আঘাত করলো, ক খেয়ে দণ্ডবিধি তিনশো বাউন্ন তিনশো তেইশ ধারায় পৃথকভাবে অভিযুক্ত করা সাজা প্রদান করা হলো। বিচারে ক খুনের দায় হতে মুক্তি পেল। ক তার বিরুদ্ধে দস্যুতার কোনো অভিযোগ নেই, তবে ঘটনার প্রতীয়মান হয় যে খুন করার সময় সে দস্যুতা করেছিল, পরবর্তী কয়ের বিরুদ্ধে দস্যুতা অভিযোগ কিনা তার বিচার করা হলে সাজা দেওয়া হবে। গ্রেপ্তার শব্দটি ব্যাখ্যা দাও। গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া কখনো একজন পুলিশ অফিসার কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেন। পুলিশ অফিসার কর্তৃক যাকে গ্রেপ্তার করা হবে সেই ব্যক্তি যে স্থানে প্রবেশ করে সেই স্থান তল্লাশি পদ্ধতি কি? আপিল অধিকার আইনের কর্তৃক সৃষ্ট ব্যাখ্যা করো। কিভাবে আদালত আপিল দায়ের করা হয়? যদি আসামি খালাস দেওয়া হয় তাহলে ক্ষতিগ্রস্ত পক্ষের প্রতিকার কি? একটি এফআইআর মামলায় সংবাদদাতা কি আপিল করতে পারে? ওইসব শ্রেণী অপরাধের কথা আলোচনা করা যায় জন্য শুধু ব্যক্তি শুধু বিশেষ ব্যক্তি নালিশের ভিত্তিতে আদালত মামলা রুজু করা যায়। নালিশের ভিত্তিতে কোনো অপরাধ আমলে নিয়ে একজন ম্যাজিস্ট্রেট কর্তৃক কি পদক্ষেপ গ্রহণ করতে হবে? কখন একজন ব্যক্তিকে এক অপরাধের চার্জ করে অন্য অপরাধে দণ্ডিত করা যায়? কোনো কোনো ব্যক্তির বিরুদ্ধে একসাথে অভিযোগ গঠন করলে একসাথে একত্রে বিচার করা যায়। সংক্ষিপ্ত বিচার বলতে কি বোঝো? কোন কোন অপরাধের সংক্ষিপ্ত বিচার হতে পারে এবং কার দ্বারা সংক্ষিপ্ত বিচার পদ্ধতি সংক্ষিপ্ত বিচার কি পদ্ধতি অনুসরণ করা হয়? জামিন এবং জামিননামা বলতে কি বোঝো? আগাম জামিন প্রদান আইনগত ভিত্তি কি? ফৌজদারি কার্যবিধির বিধান মতো উৎখাত ও আসন্ন শান্তি ভঙ্গের জন্য কি কি প্রতারণামূলক ব্যবস্থা গ্রহণ করা যায়? আইনের প্রাসঙ্গিক ধারা আলোচনা করো। সমন গ্রেপ্তারি পরোয়ানা ব্যাখ্যা করো। নয়, কি কি কারণে কোনো অধস্তন আদালত হতে ফৌজদারি মামলা স্থানান্তরের জন্য হাইকোর্ট বিভাগে দরখাস্ত করা যেতে পারে তা বর্ণনা করো। এই প্রশ্নগুলো পড়লেই অবশ্যই অবশ্যই কমন পাবেন এবং খুবই সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে। এই প্রশ্নটার লিঙ্ক আমার পিডিএফ লিঙ্ক আমার ওয়েবসাইটে দেওয়া থাকবে এবং ওয়েবসাইটের লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখান থেকে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে আপনার আমার ওয়েবসাইটে প্রবেশ করে এই প্রশ্নটার পিডিএফটা দেখতে পারবেন। আর এই প্রশ্নগুলোর প্রশ্ন উত্তরগুলো আগামীকাল ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সেখানে দেখে আপনারা একবার দুবার দেখলে পরই হয়তো আপনাদের মনে থাকবে। আর উত্তরগুলো আমার ওয়েবসাইটের পিডিএফ আকারে দেওয়া থাকবে, সেখানে ঢুকে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।